সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধানে। আপনাদের সাথে আছি আমি তানভীর আহমেদ। দর্শক, আমরা আজকে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ এবং আলোচিত একটি বিষয়, মাথায় গুলিবিদ্ধ হলে করণীয় ও চিকিৎসা। এবং এ বিষয়ে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন doctor Mohammad Saiful Islam, neurosurgeon, MS neurosurgery, BCS স্বাস্থ্য, সাবেক সহকারী অধ্যাপক, Khaja Yunus Ali medical college, consultant, Aurora specialised হাসপাতাল। স্যার, অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ Doctor TV.
আমরা যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, মাথায় গুলিবিদ্ধ হলে করণীয় এবং চিকিৎসা। যেহেতু আপনি একজন নিউরোসার্জন স্যার, আমরা জানি যে সাম্প্রতিক সময়ে আমাদের দেশে কিছু ঘটনা ঘটে গিয়েছে আসলে, যেখানে এই ধরনের রোগীর সংখ্যাটা আসলে এখন অনেক বেশি বলা যায়। সেই জায়গা থেকে আমাদের আজকের আলোচনা। আমি প্রথমে আপনার কাছে জানতে চাইব, এই যে মাথায় গুলিবিদ্ধ হওয়া খুব সচরাচর হয়তো সবসময় দেখা যায় না, কিন্তু এখন আমরা দেখছি, এই বিষয়টা সম্পর্কে যদি আপনি একটু বলেন স্যার।
ধন্যবাদ। আসলে মাথায় গুলিবিদ্ধ হওয়া এটা আমাদের অন্যান্য টপিক্সের চেয়ে একটু আলাদা, আসলে একটু ভয়াবহ বিষয়। কারণ আমরা আসলে এই রোগীগুলো আমরা সত্যি বলতে আমরা এক্সপেক্টও করি না,
যুদ্ধ বা এরকম ছাড়া
সাধারণত যুদ্ধাবস্থায় আমরা এরকম দেখতে পাই বা এরকম শুনি বা আমরা আমাদের বইতেও সেরকমই পড়ছি। তো যাই হোক, যে আমরা গত কয়েকদিনে এরকম কিছু পেশেন্ট আমরা পেয়েছি, যথেষ্ট সংখ্যকই পেশেন্ট আমরা পেয়েছি। এবং আসলে সত্যি বলতে আনফর্চুনেটলি যেটা হয়েছে যে আমাদের এই মাথায় যে গুলিবিদ্ধ হওয়া রোগীরা থাকে তার 2/3 সাধারণত গুলিবিদ্ধ হওয়ার সাথে সাথেই মারা যায়। কারণ এই যে গুলিবিদ্ধ যে ব্যাপারটা থাকে, এটা যেহেতু হাই ভেলোসিটি ফোর্স থাকে, তো এই ইনজুরির ইফেক্টটা এত বেশি থাকে, ইম্প্যাক্টটা এত বেশি থাকে যে ওই ইম্প্যাক্টটা আমাদের ব্রেইন বা মাথা নিতে পারে না, এবং দেখা যায় পেশেন্টরা 2/3 পেশেন্টই মারা যায়। আর বাকি যে 1/3 পেশেন্ট আমাদের কাছে নিয়ে আসা হয় বা হসপিটালাইজড করা হয়, তার মধ্যেও বাকি 1/3-এর মধ্যেও ম্যাক্সিমাম পেশেন্ট আসলে আলটিমেটলি মারা যায়।
মারা যায়,
এবং সব মিলে যদি আমি সিম্পল পার্সেন্টেজ বলি, 100 জনের মধ্যে বইয়ের ভাষায় বললে 90টা পেশেন্টই হয়তো খারাপের দিকে চলে যায়।
খারাপের দিকে চলে। তার মানে এখানে আসলে খুব মারাত্মক এবং ভয়াবহ একটি বিষয়, যেখানে আসলে বেঁচে থাকার সম্ভাবনাটা খুবই কম থাকে এরকম। ভয়াবহতাটা আপনি আসলে বললেন। এখন আসলে আমাদের এই যে বর্তমানে যেই রোগীরা আমাদের এখানে ভর্তি হচ্ছে আপনাদের কাছে, এই যে যারা 10% আমাদের আসলে আলোচনা যারা মারা যাচ্ছে তাদের ব্যাপারটা তো ভিন্ন, কিন্তু এই যে 10% যাদেরকে নিয়ে আমরা আলোচনা করব, মানে এটার ভয়াবহতাটা আসলে আপনারা যদি একটু বর্ণনা করেন, যদিও আপনি বললেন যে খুবই ভয়াবহ বিষয়, তারপরে যদি ভয়াবহতাটা আসলে
আসলে আমাদের এই মাথায় গুলিবিদ্ধ হওয়ার যে বিষয়টা থাকে, আসলে গুলি যখন মাথায় আসে, এগুলো আগেও বলছি যে এগুলো হাই ভেলোসিটি ফোর্সে থাকে, তো দেখা যায় আমাদের মাথার বাইরের দিকে যে চামড়ার অংশটা সেটা ভেদ করে আমাদের যে বোনসটা আছে, স্কালে যে বোনসটা বা হাড়টা আছে সেটা ভেদ করে ব্রেইনে চলে আসে।
কারণ
এবং আসলে আরও দুর্ভাগ্যজনক বিষয়, ম্যাক্সিমাম সময় গুলি দেখা যায় এক পাশ দিয়ে ঢুকে আরেক পাশ দিয়ে বের হয়ে যায়, এক্সিট হয়ে যায়। কারণ যেহেতু আমাদের ব্রেইনটা একটু সফট টিস্যু, ওইটা আসলে আটকাতে পারে না। আমরা যে রোগীগুলো পাই বা দেখি, এর ম্যাক্সিমাম রোগী দেখা যাচ্ছে এক পাশ দিয়ে গুলি ঢুকে আরেক পাশ দিয়ে বের হয়ে যায়। আর আরও একটা অ্যামাউন্ট রোগী থাকে যাদের এক পাশ দিয়ে ঢুকে এবং পিছনের হাড়ে গিয়ে অথবা পিছন দিয়ে ঢুকলে সামনের হাড়ে গিয়ে আটকে যাচ্ছে। তো এর পাশাপাশি আসলে আরও এখানে ব্রেইনের ভিতর ছাড়াও আমরা যদি চিন্তা করি, আমাদের এখানে চোখের কথা আছে, কানের কথা আছে, নাকের ব্যাপারগুলো আছে, এই জায়গাগুলোতে গুলি ঢুকলেও সেটাও আসলে ভয়াবহ রকমের খারাপ। কারণ আমাদের নাকে বা চোখে বা কানে যখন এরকম গুলি লাগে সেখানেও দেখা যায় অনেক বেশি রক্তক্ষরণ হচ্ছে, পেশেন্টের ব্রেইনের খুব গুরুত্বপূর্ণ স্ট্রাকচার ড্যামেজ হচ্ছে। এই পেশেন্টগুলো আলটিমেটলি
এখন স্যার যেটা আপনি বললেন যে আসলে তো এই যে বুলেটটা মানে খুবই ভারী অস্ত্র ছাড়া যেটা আমাদের মাথার এই পাশ থেকে ভেদ করে ঢুকে যাচ্ছে এবং অপর পাশে চলে যাচ্ছে, মানে যে বুলেটটা এটা আসলে কি ধরনের অস্ত্র বা কি ধরনের ভারী সরঞ্জাম হতে পারে বা আপনারা কি আশঙ্কা করেন?
না। আসলে আমরা তো আসলে ফরেন্সিক স্পেশালিস্ট না, সারা ফরেন্সিকে বা ফরেন্সিক স্পেশালিস্ট বলে সারা পৃথিবীতে অনেকগুলো টিম আছে, ওনারা আসলে গুলির ধরন দেখে, কারণ বিভিন্ন রকম, আমরা এটা সবাই জানি, আমরা যে আসলে আমরা মেডিকেলে পড়ে আসছি যে বিভিন্ন রকম অস্ত্র বা বিভিন্ন রকম রিভলভার বা বিভিন্ন রকম 9 mm 3 mm অনেক রকম থাকে। এখন ওইটা আসলে কোন জায়গা থেকে আসছে বা কিভাবে আসছে সেটা নিয়ে আসলে আমরা যারা এই এন্ডে কাজ করি সেটা আমাদের কাছে ইম্পর্টেন্ট না, কারণ আসলে পেশেন্ট তো অলরেডি ইনজুর্ড।
ইনজুর্ড।
আমাদের কাজ থাকে যে এই ইনজুর্ড অবস্থায় পেশেন্টকে আমরা আসলে কীভাবে বেনিফিটেড করব, কারণ পেশেন্টের যতটুকু ড্যামেজ হয় সেটা হয়ে গেছে। আর একটা জিনিস কি, সব গুলি যে রিভলভার থেকেই আসুক বা যেই মেশিন থেকেই আসুক সেটা হাই ভেলোসিটি নিয়ে আসবে, কারণ এর মেকানিজমটাই হলো এই ভেলোসিটি নিয়েই এটা ঢুকবে।
আচ্ছা স্যার, আমরা আসলে যেটা দুঃখজনক বিষয় যে মানে যাই বলে না কেন, যেভাবে হোক না কেন আমাদের এই জিনিসটা ঘটে গিয়েছে এবং অনেক রোগী মারা গিয়েছে। তারপরেও হয়তো কিছু রোগী, আপনি বললেন যে 10% রোগী বা তারও কম বেশি এই রোগী হয়তো হসপিটালাইজড হয়, তারপরে তাদের ট্রিটমেন্ট। সেক্ষেত্রে আসলে স্যার চিকিৎসাটা কি হয় বা কিভাবে করেন বা আপনারা কিভাবে করেছেন?
এখানে আগে আমি একটু একটা বিষয় নিয়ে বলি, সবার উদ্দেশ্যে বলা, যে আসলে আমরা প্রথম আমার এক্সপেকটেশন থাকবে যে আর কখনো যাতে এরকম রোগী আমাদের দেখতে না হয়।
না হয়, রাইট।
দ্বিতীয়ত, আসলে যখন এরকম একটা রুগী হয়, সাধারণত এগুলো ক্যাজুয়ালিটিতে হয় বা যুদ্ধাবস্থায় হয়, সেক্ষেত্রে এই যে আমরা 1/3 যাদেরকে আমরা বাঁচানোর চেষ্টা করি বা আমরা আশা করি বাঁচবে, তাদের ক্ষেত্রে যারা আশেপাশে থাকে, যদিও আসলে এরকম মুহূর্তে সবাই প্যানিকড হয়ে যায়, কি করবে কেউই জানে না, বাট এখানে কিছু জিনিস করণীয় আছে যে এই যখন একটা এরকম একটা ইনজুরি হয় তখন সাথে সাথে খুব বেশি মানে বাজেভাবে ব্লিডিং শুরু হয় বা রক্তক্ষরণ শুরু হয়। তো যারা আশেপাশে আছে ওনারা যখন রুগীটা হসপিটালে নিয়ে যাচ্ছে, ওই সময় যদি ওনারা প্রাথমিকভাবে অন্তত ওনার ওই রক্তক্ষরণটা একটু বন্ধ করার চেষ্টা করে হাত দিয়ে চাপ দিয়ে, যতটুকু সম্ভব, আসলে সম্ভব না, যতটুকু সম্ভব ওই সময়টা যদি আমাদের দেশে অ্যাম্বুলেন্সগুলো এখনও ওরকম ইকুইপড হয় নাই, তবে বাইরের দেশে কিন্তু এ জাতীয় ক্ষেত্রে অ্যাম্বুলেন্সগুলোতে অক্সিজেন থাকে, লাইফ সাপোর্টের ব্যবস্থা থাকে, এগুলো হলে ওই যে 2/3 যে পেশেন্টটা তাদেরকে আমরা হয়তো সেভ করতে পারবো।
আচ্ছা,
আর হসপিটালে আসার পরে এরপরে তো আমাদের মূল চিকিৎসাটা শুরু হয়।
এখন সেই যে মানে মূল চিকিৎসা, আমার প্রাথমিক চিকিৎসা আমরা ধরে নিচ্ছি যে ধরেন কিছু অংশ হসপিটালে চলে আসলো, আসার পরে আসলে প্রথমত আপনারা কি করেন,
আসার পরে আমাদের প্রথম যেটা করণীয় সেটা হলো যে আসলে পেশেন্টটাকে অ্যাসেস করা। মানে আমরা যেটা বোঝার চেষ্টা করি যে আমাদের উনি যে বুলেটটাতে দিয়ে ইনজুরি হয়েছেন সেটা আসলে পার হয়ে গেছে কিনা বা সেটা রয়ে গেছে কিনা, আমরা সেটা এক্সিট এবং এন্ট্রি অন দেখে বুঝতে পারি।
বা ভিতরে রয়ে গেছে,
আমরা যে দিক দিয়ে বুলেটটা ঢুকছে বা গুলিটা ঢুকছে সেটা এন্ট্রি আমরা চিন্তা করি, এবং যে দিক দিয়ে বের হয়েছে সেটাকে এক্সিট বলি। সাধারণত এন্ট্রিটা ছোট হয় আর যাওয়ার পথে সে অনেকগুলো জিনিস নিয়ে একসাথে, তখন এক্সিটটা বড় হয়, এটা দেখি।
বের হয়ে যায়,
তারপরে আমরা যেটা বোঝার চেষ্টা করি যে আসলে ওই মুহূর্তে রোগীর কনসাস লেভেল, কারণ দেখা যায় আসলে সত্যি বলতে কি যে পেশেন্টগুলো আমাদের কাছে নিয়ে আসা হয় ম্যাক্সিমামই ব্রড ডেথ থাকে, অলরেডি হয়তো মারা গেছে, আমরা আসলে তেমন কিছু পাই না। তারপরে যে পেশেন্টগুলো আমরা দেখি যে না এখনও পেশেন্ট কনসাস, তখন সেটাকে আমরা অ্যাসেস করার চেষ্টা করি যে আসলে ওনার কনসাস লেভেলটা কতটুকু। এই রোগীগুলো সাধারণত নিজে নিজে শ্বাস নিতে পারে না, তখন আমরা তার এই শ্বাস প্রশ্বাসটা সিকিউর করার জন্য টিউব দিয়ে দেই, যেটাকে আমরা লাইফ সাপোর্ট বলি, আমরা সাধারণ ভাষায় লাইফ সাপোর্ট বলি। তো এই পেশেন্টগুলোকে কিন্তু সাধারণত ক্যাজুয়ালিটিতে আসার পর খুব দ্রুত ইন্টেন্সিভ কেয়ারে নিয়ে যেতে হয়, কারণ এর আইসিইউতে, কারণ এর যে ট্রিটমেন্ট বা এর পরবর্তী যে ফলো আপ, এটা আসলে একটা নর্মাল ওয়ার্ডে সম্ভব না,
আইসিইউ যেটা আমরা বলি সাধারণভাবে হবে না, সম্ভব না, রাইট? সেক্ষেত্রে তো তাহলে স্যার আইসিইউর একটা মানে পর্যাপ্ত পরিমাণ আইসিইউ থাকা এই ধরনের একটা ক্যাটাস্ট্রফিক্যাল সিচুয়েশনে খুব বেশি প্রয়োজন, এরকম খুবই প্রয়োজন স্যার।
খুবই প্রয়োজন।
আচ্ছা, এরপরে আমরা ধরেন আইসিইউতে আমরা মানে কোনো একজন পেশেন্টকে নিয়ে যাওয়া হলো এবং তার সম্ভাবনা বেড়ে গেল বাঁচার, তখন আসলে কি স্টেপ হয়?
তখন এরপরে আমাদের যেটা চিকিৎসার মূল স্টেপটা শুরু হয় যে আসলে এখন আমরা সিদ্ধান্ত নেই যে ওনার মাথায় বুলেট রয়ে গেছে অথবা বুলেট চলে গেছে, এখানে ঘটনাটা কি ঘটে। মানে আমি যদি সিম্পলি চিন্তা করি যে একজনের মাথার এক পাশ দিয়ে বুলেট ঢুকলো আর এক পাশ দিয়ে বের হয়ে গেলো, ঘটনা কিন্তু এখানে শেষ না, কারণ এই বুলেটটা যখন যাবে তার ব্রেইনের কোনো না কোনো স্ট্রাকচার ড্যামেজ করে যাবে।
ড্যামেজ করে যাবে, রাইট।
তাহলে এই বুলেটটা যেই দিক দিয়ে যাবে ওইখানে যে ব্রেইনটা আছে সেটা কিন্তু ডিভাইটালাইজ, সেটা আর কাজ করছে না। পাশাপাশি এই বুলেটটা যে দিক দিয়ে যাবে সেখানে নিশ্চয়ই রক্তনালী আছে, সেই রক্তনালী ফেটে ওইখানে রক্তক্ষরণ হবে।
এই বুলেটটা যে দিক দিয়ে যাচ্ছে, ওই বুলেটের যে জায়গাটা আছে, ওই যে টিস্যুগুলো নষ্ট হচ্ছে, রক্তক্ষরণ হচ্ছে, ওর চারপাশে তখন ব্রেইনের কিছু পানি জমে, সেটাকে আমরা ইডিমা বলি। এই জিনিসগুলো ঘটতে থাকে। এই যে সমস্যা, পাশাপাশি এই পেশেন্টদের আমরা পরবর্তীতে দেখি যে 2-4 দিন পরে বা পোস্ট এটার ঘটনার পরবর্তীতে তাদের দেখা যায় খিঁচুনি হচ্ছে, কারণ ব্রেইন যেহেতু ড্যামেজ হচ্ছে, ওইখান থেকে পেশেন্টের খিঁচুনি হচ্ছে। আরও এই যে ফরেন বডি, এটা তো তার ব্রেইনের স্বাভাবিক বিষয় না, এটার জন্য পেশেন্টের ইনফেকশন হচ্ছে, পেশেন্ট সেপসিস হয়ে মারা যাচ্ছে। অর্থাৎ আসলে এটা মানে ওই দারিদ্র্যের দুষ্ট চক্রের মতো
মানে এটা থেকে বের হওয়াটা খুব কঠিন হয়ে যায়।
খুব।
অর্থাৎ মানে এটার যদি আমরা মানে পার্শ্ব প্রতিক্রিয়া বলি বা এটার আফটার মানে একটা পরবর্তী যেই ব্যাপারগুলো সৃষ্টি হয় সেটাও অনেক জটিল থাকে। অর্থাৎ একজন রোগী যদি কোনোভাবে মাথায় গুলিবিদ্ধ হয় তাহলে যে খুব সহজে বিষয়গুলো সমাধান হয়ে যাচ্ছে বিষয়টা তা নয়। আচ্ছা, এক্ষেত্রে কি স্যার আমরা কোনো ধরনের স্পেসিফিক পরীক্ষা নিরীক্ষা যদি আমরা বলি, যেমন সিটি ব্রেন আছে, এমআরআই ব্রেন, আসলে কী ধরনের পরীক্ষা নিরীক্ষা তাৎক্ষণিক করতে হয়?
এটা যেহেতু একটা ইমার্জেন্সি কন্ডিশন, ইমার্জেন্সি কন্ডিশনে আসলে আমরা সাধারণত এমআরআই করি না, আমরা সিটি স্ক্যানটা করি, এক্স রে এবং সিটি স্ক্যান, এই সিটি ব্রেন, এক্স রে এবং সিটি ব্রেনটা করি, কারণ এটা করতে খুব কম সময় লাগে, যে কোনো পেশেন্টের করা যায়, আমরা ওইটা দিয়ে বুঝতে পারি,
সিটি ব্রেন যেটা, এবং স্যার এটা দিয়ে কি বোঝা যায় যে তার ব্রেনের ভিতরে মানে বুলেটটা আছে কি না, এরকম কিছু
আমরা ওইটা দেখতে পারি কোন অংশ দিয়ে যাচ্ছে সেটা আমরা ট্র্যাক করতে পারি, কি কি ওই পেশেন্টের কি কি ক্ষতি হয়েছে, রক্তক্ষরণ আছে কিনা সেটা দেখতে পারি।
যাচ্ছে?
অর্থাৎ ওই পেশেন্টের প্রাথমিক যে অ্যাসেসমেন্টটা সেটা আমরা তার হিস্ট্রি নিলাম, তার শারীরিক কন্ডিশন দেখলাম, আর সিটি স্ক্যান দেখে আমরা অ্যাসেস করতে পারি যে আসলে পেশেন্টটা কোন দিকে যাবে।
আচ্ছা, একটা পেশেন্টের আপনি যেটা বললেন যে অনেক অনেক রকম ক্ষয়ক্ষতি হচ্ছে, সব কিছুর পরেও ধরেন একজন পেশেন্টকে আল্লাহর রহমতে বা দৈব কারণে যেভাবে হোক না কেন সে স্বাভাবিক হয়ে গেল, এই স্বাভাবিক জীবনে ফিরে আসার পরেও এটার কি কোনো মানে কমপ্লিকেটেড কোনো সিচুয়েশন পরবর্তীতে হতে পারে, যেটা আপনি খিঁচুনি বললেন বা আরও এই যে বিষয়গুলো, সেটা কীরকম হতে পারে স্যার?
জি জি হতে পারে। আমরা একটু আগে আমি একটু পেছনে যাই, যে পেশেন্টগুলোর ক্ষেত্রে আমরা দেখি যে আসলে ওনার জ্ঞানের মাত্রাটা খুব কম বা আসলে ওনার অপারেশন করে খুব বেশি বেনিফিটেড হবেন না, এই সাধারণত এই রোগীগুলো যখন ডিল করা হয় একটা টিম কাজ করে, একজন ব্যক্তি একা সিদ্ধান্ত নেয় না, সার্জনরা কয়েকজন মিলে একটা পেশেন্টকে অ্যাসেস করে, কারণ এটা যেহেতু জীবন মরণের ব্যাপার থাকে, তো যদি মনে হয় যে আসলে ওনার অপারেশন করে আমরা বেনিফিট দিতে পারবো না, সেক্ষেত্রে আসলে অপারেশন করা হয় না।
রাইট, প্রশ্ন থাকে।
যদি দেখা যায় যে না, একটা পেশেন্ট এই বিষয়টাকে টলারেট করছে, পেশেন্টের কনসাস লেভেল ভালো আছে এবং পেশেন্টকে আমরা যদি সার্জারি করি পেশেন্ট বেনিফিটেড হবে, তখন কিন্তু আমরা তখন তার মাথার ওই অংশটা খুলে, যে ওই ব্রেনের যে অংশটা আমার টার্গেট থাকে ওইটা খুলে ওইখানে যে রক্তক্ষরণ আছে, যে ডিভাইটালাইজ টিস্যুগুলো আছে, নষ্ট ব্রেন যেটা, সেগুলো বের করে দিলে দেখা যায় এই পেশেন্টগুলো অনেক সময় ইমপ্রুভ করে। আবার আমরা কিন্তু একটা আশার বাণী শোনাই যে আমরা তো ধরে নিচ্ছি যে সবাই হয়তো মারা যাবে, কিন্তু এর মধ্যেও কিন্তু আমরা কিছু পেশেন্ট পাচ্ছি যারা কিন্তু এই এত বড় বিষয়টাকে পরেও তারা ভালো আছে অথবা বেঁচে আছে।
আমি একটু আপনার কাছে জানতে চাইবো, আপনি অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বললেন এবং আমি যতটুকু জানি যে এই যে লাস্ট যে সিচুয়েশন গেল আপনি সেখানে সরাসরি চিকিৎসার সাথে সম্পৃক্ত ছিলেন অনেক ক্ষেত্রে, এরকম কোনো ঘটনা মানে আপনার একেবারে ব্যক্তিগত অভিজ্ঞতার জায়গা থেকে আমাদের সাথে শেয়ার করার কোনো সুযোগ আছে যে এই ধরনের কোনো একটা পেশেন্ট ডিল করার পরে সেটা ভালোর দিকে আসছে বা এরকম কোনো বিষয়?
না, আমরা এখানে বুলেটের যে পেশেন্টগুলো পাইছি, আসলে সত্যি বলতে এই পেশেন্টগুলো ম্যাক্সিমাম পেশেন্টই আমাদের কাছে, কারণ যে অবস্থাতে এই ঘটনাগুলো ঘটেছে ওইখান থেকে হসপিটালে আনা পর্যন্ত পেশেন্ট সার্ভাইভ করে না।
করে না।
কারণ আসলে এই গুলিবিদ্ধ বা এই ইনজুরিগুলোর ক্ষেত্রে আমাদের একটা গোল্ডেন টাইম আছে যে এই সময়ের মধ্যে আসলে আমরা চেষ্টা করতে পারব as early as possible.
সেটা কত টাইম হতে পারে? সেটা As early as possible,
এই গুলিবিদ্ধের ক্ষেত্রে বলা হয় যে যত দ্রুত সম্ভব।
যত দ্রুত সম্ভব।
আর সেক্ষেত্রে এখানে এখন আসলে গত যে সিচুয়েশনটা ছিল ওর মধ্যে এই বিষয়টা হয় নাই। তো স্বাভাবিকভাবে দু একটা পেশেন্ট যেগুলো আসছে তাদের ক্ষেত্রেও আসলে খুব বেশি ভালো আউটকাম হয়নি। তবে শর্টগানের গুলি যারা ছিল বা পিলেট ইনজুরি যারা ছিল তাদের ক্ষেত্রে আমরা এই পেশেন্টগুলো ঢাকা মেডিকেল বলেন, নিউরোসায়েন্স বলেন অথবা অন্যান্য সব মেডিকেল, গভর্নমেন্ট, প্রাইভেট সবাই কিন্তু সর্বোচ্চ সাপোর্ট দিয়েছে। এদের ক্ষেত্রে আমরা দেখেছি যে মোটামুটি ম্যাক্সিমাম পেশেন্টই এখন ভালো আছে।
এই জায়গাটা আমিও একটু অ্যাড্রেস করবো। আমরা যেহেতু প্রথমে হয়তো ভারী অস্ত্রের কথা বললাম যে এটা হয়তো বুলেটটা মাথায় ঢুকে একদিক থেকে বেরিয়ে গেল, কিন্তু আরেকটা বিষয় আপনি বললেন শর্ট গান বা পিলেট, যেটা ছোট ছোট যে বিষয়টা, এটা কিন্তু স্যার মানে আহত এই অংশটা বিশাল একটা অংশ এবং চোখের একটা কথা বললেন, এই জায়গাটা থেকে এই জায়গাটার বিষয়টা কেমন ঘটে? বা এই যে শর্ট গানের গুলিটা সেটা হয়তো মাথায় হিট করলো বা তার চোখ, নাক, কান, এই যে আমাদের ইন্দ্রিয় যে জায়গাগুলো এখানে হিট করার পরে সেক্ষেত্রে আসলে ইম্প্যাক্টগুলো কেমন হয় বা রিকভারিটা কেমন হয় স্যার?
শর্টগানের গুলি বা যেটাকে আমরা সাধারণ ভাষায় সররা গুলি বা এরকম বলে আর কি অনেকেই, তো পিলেট বলে কেউ, তো এই গুলিগুলো আসলে যেটা হয় যেগুলো তো একবারে অনেকগুলো গায়ে লেগে যায়।
স্যার বের হয়, লেগে যায়
তো দেখা যায় আমরা এই পেশেন্টদের খুব মানে আমার মনে হয় যে 100 জন পেশেন্টের মধ্যে দু একজন থাকে তাদের একটা দুইটা, ম্যাক্সিমামেরই 6টা 10টা 15টা 20টা 100টা পর্যন্ত।
100টা পর্যন্ত হয় সারা গায়ে।
তো এটা আসলে নির্ভর করে তার কোন অংশে যাচ্ছে। দেখা যাচ্ছে তার হয়তো
এটা কি স্যার সরাসরি গিয়ে হিট করে নাকি আমরা যতটুকু জানি যে বাউন্সিং সিস্টেমের আসলে কিভাবে হয় এটা? এটা
আসলে এই ছররা গুলি বা শটগানের গুলি সরাসরি হিট করতে পারে, আবার অন্য কিছুতে রিফ্লেক্ট হয়েও গায়ে লাগতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে এই ছররা গুলি বা শটগানের গুলি সাধারণত খুব ডিপে যায় না। এটা একটা ভালো দিক, যেটা খারাপের মধ্যে ভালো, যেটা সাধারণত সারফেস পর্যন্তই থাকে অথবা খুব বেশি হলে চামড়া সামান্য নিচে যায়, কিন্তু বোনস বা এই অংশকে ভেদ করে সে যেতে পারে না।
যে যেতে পারে না।
তো এরপরে খারাপ দিকটা কি? খারাপ দিক হলো আমাদের সফট টিস্যু, যেমন আমাদের চোখের কথা আপনি বললেন এটা, অথবা বডির আরও কিছু এক্সপোজড এরিয়া, সে কান বলেন বা কোনো পেশেন্টের টেস্টিস বলেন, এই জায়গাগুলোতে যখন এইগুলোগুলো যায় সেটার জন্য তার ব্যাড ইফেক্ট হয়।
যেমন চোখে লাগার পরে আমরা অনেককেই দেখছি যে এখন আপনারা টিভিতেও দেখছেন যে এই পেশেন্টগুলোর ক্ষেত্রে ব্লাইন্ডনেস হচ্ছে, বা অনেকের ক্ষেত্রে
হ্যাঁ, মানে এটা কি চোখের সাথে সাথে এই ছোট্ট ইয়াগুলো, এগুলো চোখ অন্ধত্বের কারণ হয়ে যেতে পারে
যদি তার কর্নিয়াতে আলসার হয়ে যায়, অ্যাব্রেশন হয়ে যায়, অথবা ডিপ স্ট্রাকচারে ঢুকে যায়। আমি লাস্ট একটা পেশেন্ট পেয়েছিলাম, আমার কাছে আসছিল যে এই পেশেন্টটার পিলেটটা ভিতরে রয়ে গেছে ভিতরে।
চোখের ভিতরে,
এখন এটা আমরা পরবর্তীতে পেশেন্টটাকে কাউন্সিলিং করা হয়েছে যে আমরা সার্জারি করলে সেটা পেশেন্টের রিস্ক আছে, আবার না করলেও পেশেন্টের ব্লাইন্ডনেস সম্ভাবনা আছে। আসলে এই জায়গাগুলোতে পেশেন্টের পক্ষে ডিসিশন নেওয়াটা সো টাফ, কারণ এত রিস্কি একটা ব্যাপার যে পেশেন্টরাও বুঝতে পারে না যে কী ডিসিশন নেবে।
সোটা
সেক্ষেত্রে অনেক সময় ওনারা বলে যে স্যার আপনারা টিম করে যেটা সিদ্ধান্ত নেন, এবং আমাদের স্যাররাও সেটাই করেন। স্যাররা কয়েকজন মিলে দেখা যায় এসব ক্ষেত্রে নিউরোসার্জন থাকেন, যিনি চোখের ডাক্তার অপথালমোলজিস্ট উনি থাকেন, যিনি নাক কান গলা উনি থাকেন, আবার ফিজিক্যাল মেডিসিন যিনি, কারণ অপারেশন পরবর্তী ওনার কী হবে সেটা সবাই মিলে একটা টিম করে, সার্জারি টিম করে ওনারা ডিসিশন দেয়।
মানে একটা কমপ্লিট বোর্ডের মতো করে ফেলতে হয়, কি হবে, রাইট, টিম করা, রাইট,
পরবর্তীতে পেশেন্ট পার্টি যদি সেটাকে মেনে নেয়, পেশেন্টের সাথে যারা রিলেটিভস আছে ওনারা মেনে নিলে আমরা সেভাবে প্রসিড করি আসলে। কারণ এগুলো যেহেতু আসলে একটু মেডিকেল লিগাল ব্যাপার থাকে, পুলিশ কেসের ব্যাপার থাকে, এই জন্য এগুলাকে একটু সবাই ওই টিম আকারে ডিল করে।
রাইট। আচ্ছা, আমি যদি একটু জানতে চাই যে এই যে ছররা গুলি বা পিলেট যেটার কথা, মানে এটা তো সবসময় চোখে বা সেন্সিটিভ যে অর্গানগুলো বললেন ঠিক আছে, কিন্তু একটা বড় অংশ আমরা দেখেছি যে শরীরে বিভিন্ন জায়গায় হাত পা সমস্ত জায়গায়, এটা হয়তো খুব বেশি ক্ষতিকর না, তবে এই ধরনের ব্যাপারগুলো অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে পরবর্তীতে ইনফেকশন বা অ্যালার্জি এই ধরনের কোনো বিষয় হওয়ার সম্ভাবনা থাকে কি?
জি, অনেক সম্ভাবনা থাকে। আসলে পিলেট ইঞ্জুরি নিয়ে আমরা অনেক, এটা নিয়ে অভিজ্ঞতাটা একটু অন্যরকম, কারণ পিলেট ইঞ্জুরি যেটা হয় যে দেখা যায় একজনের শরীরে 10টা আছে, তো আমরা যখন এটা রিমুভ করার চিন্তা করি বা পেশেন্ট আসে, দেখা যায় হয়তো 4টা 5টা রিমুভ করা যাচ্ছে, বাকি 4টা 5টা হয়তো মানে রিমুভ করা যাচ্ছে না, অথবা ডিপ স্ট্রাকচার।
হুম। এটার কারণটা কি? মানে সে ভিতরে বেশি ভিতরে চলে গিয়েছে।
হ্যাঁ, অনেক সময় দেখা যায় একটু বেশি কাছ থেকে যখন পিলেট ইঞ্জুরি হচ্ছে সেটা বোনসের গায়ে লেগে যাচ্ছে, তো এটা ভয় থাকে যে ওইটা বের করতে গিয়ে আবার পেশেন্টের না আরও সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা,
তো এরকম রিস্ক বেনিফিট চিন্তা করে আসলে নিউরোসার্জনরা সিদ্ধান্ত নেন বা অন্যান্য যারা ডিল করছেন তারা সিদ্ধান্ত নেন।
ক্ষতি না হয়ে যায়।
তো এটা অনেক সময় শরীরে থেকে যাচ্ছে। অনেকেই আপনারা দেখবেন যে শরীরে এই পিলেট ইঞ্জুরি নিয়েই স্বাভাবিকভাবে জীবনযাপন করছে, কিন্তু এটা তো একটা ফরেন বডি, এটা তো ওনার শরীরে স্বাভাবিক বিষয় না। তো এই ফরেন বডি থাকলে বডিতে অ্যালার্জির সম্ভাবনা থাকে, ইনফেকশন সম্ভাবনা থাকে, মেটাল, তো তার মেটালিক রিয়েকশনের সম্ভাবনা থাকে।
এবার এটা তো একটা মেটাল স্যার, সম্ভবত মেটাল, এখন মেটাল মেটালিক রিয়াকশন সম্ভাবনা থাকে, রাইট।
এই এখন আমরা এই পেশেন্টদের বলি যে আসলে আপনারা রেগুলার একটু ফলো আপে থাকবেন, আপনি আপনার স্বাভাবিক জীবনযাপন করার চেষ্টা করবেন আর রেগুলার ফলো আপে থাকবেন।
এক্ষেত্রে স্যার ধরেন একজন আমাদের এই যে অনেক ক্ষেত্রে ছাত্র বা আমাদের যারা সাধারণ মানুষ দেখলাম যে অনেকেরই এই ধরনের ছোট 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 ইয়া রয়েছে, সেক্ষেত্রে সে আসলে পরবর্তীতে কি এক্স রে না কোন ধরনের টেস্টের মাধ্যমে সে আইডেন্টিফাই করবে যে আমার এটা ভিতরে রয়ে গেছে কিনা, এরকম
আচ্ছা, ওটা এক্স রে করলে বোঝা যায়। পিলেটের একটা সুবিধা হলো যে পিলেটের জন্য বড় পরীক্ষা করতে হয় না, এক্স রে করলেই পিলেটে বোঝা যায়।
বোঝা যাবে যে শুধু এক্স রে দিয়েই সে বুঝতে পারবে,
তবে পিলেটের মানে একদম এক্সাক্ট পজিশন বোঝার জন্য অনেক সময়, আমরা যদি ডিপ স্ট্রাকচার চিন্তা করি তাহলে আমরা সিটি স্ক্যান করাই।
সিটি স্ক্যান করানো যেতে পারে।
অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় আপনার কাছ থেকে আমরা শুনলাম স্যার। আসলে বিষয়গুলো আলোচনা করাটাও আমাদের জন্য অনেক বেশি কষ্টের, কারণ যেই পরিস্থিতি আমরা দেখেছি এখন পর্যন্ত ঢাকা মেডিকেল কলেজ সহ যে সরকারি মেডিকেল কলেজগুলো, প্রাইভেট মেডিকেল কলেজগুলো, তারা রাত দিন চেষ্টা করে যাচ্ছে যে এই আমাদের বিশেষ করে ছাত্ররা, সাধারণ মানুষরা, খুব একটা মর্মান্তিক অবস্থা। আমি আপনার কাছ থেকে অনেকগুলো তথ্য জানলাম। সর্বশেষ আমি আপনার কাছে জানতে চাইব, আমরা অনুষ্ঠান একেবারে শেষ পর্যায়ে, যে আসলে এখানে তো মানে দর্শকদের উদ্দেশ্যে বলার মতন তো আমরা বলেই ফেলেছি যে আমরা কখনোই কাম্য নয় আমাদের জন্য, তারপরও যদি আপনার পক্ষ থেকে কোনো এমার্জেন্সি সিচুয়েশন ট্যাকেল দেওয়া বা রিস্ক ম্যানেজমেন্টের ব্যাপার থেকে চিকিৎসক হিসেবে আপনার যদি কোনো পরামর্শ থাকে স্যার।
আসলে চিকিৎসক হিসেবে বলার মতো একটা জিনিসই যে আসলে আমরা ডক্টর হলেও আমরা কিছু পেশেন্ট এক্সপেক্ট করি না যে এরকম কিছু ঘটুক বা কেউ আমাদের কাছে আসুক, সে যেই হোক, যেই মানুষই হোক, স্টুডেন্ট হোক, কোনো একজন প্রফেশনাল হোক, আমরা কাউকেই আশা করি না কেউ যে ব্রেইনে গুলিবিদ্ধ হয়ে আমাদের কাছে আসুক বা এই অবস্থায় আসুক, কারণ এটা আসলে একদমই কাম্য না। এটা আসলে সচেতনতার বিষয়। যদি কখনো এরকম কিছু হয়ে যায় তাহলে চেষ্টা করতে হবে যত দ্রুত সম্ভব স্পট থেকে ওনাকে রেস্কিউ করে হসপিটালে নিয়ে আসতে হবে, এবং যত দ্রুত সম্ভব হসপিটালে যিনি থাকবেন ওনার কাজ হবে এই পেশেন্টটাকে এয়ারওয়েটা সিকিউর করে, অর্থাৎ পেশেন্টকে টিউব দিয়ে আইসিইউতে নিয়ে যাওয়া। এরপরে ওইখানে গিয়ে ডেফিনেটিভ ট্রিটমেন্ট হবে, সিদ্ধান্ত হবে যে আসলে কী করণীয় অথবা কী করণীয় না।
অসংখ্য ধন্যবাদ ডক্টর মোহাম্মদ সাইফুল ইসলাম স্যার, আপনি অনেকটা সময় আমাদেরকে দিয়েছেন এবং অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলেছেন। আমরা ভবিষ্যতে আরও কোনো বিষয়ে আপনার সাথে কথা বলবো। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম মাথায় গুলিবিদ্ধ হলে করণীয় ও চিকিৎসা। দর্শক, আসলে যেই পরিস্থিতির ভিতর থেকে আমরা গিয়েছি, আমরা কখনোই কামনা করি না যে জাতির ইতিহাসে এই ধরনের একটি পরিস্থিতি আবার আমাদের মাঝে ফিরে আসুক। আমরা কখনোই চাই না, হোক সে বন্ধু, হোক সে শত্রু, হোক সে কোনো পেশাজীবী, হোক সে ছাত্র, আমরা কখনোই চাই না যে আমাদের দেশের মানুষ এই ধরনের একটি মারাত্মক পরিস্থিতির মুখোমুখি পড়ুক। তারপরেও আমাদেরকে আলোচনা করতে হয়, কারণ চিকিৎসার ব্যাপার, চিকিৎসকরা এই বিষয় নিয়ে কথা বলেন, সচেতনতা তৈরির ব্যাপার, আমরা সেই বিষয় নিয়ে কথা বলেছি। আরও ভবিষ্যতে আরও কোনো বিষয় নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন।